বিয়ের পাত্রী বিক্রি হয় এই বউবাজারে। সেই দেশের বিভিন্ন স্থানে এমনই বউবাজার রয়েছে। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, আমরা জানি বাজারে বিক্রি হয় আলু পটল সহ নিত্যপণ্য। তবে বুলগেরিয়াতে এমন একটি বউবাজার রয়েছে যেখানে অর্থের বিনিময়ে কেনা যায় বউ। আর সেই বাজারে অল্প টাকায় মিলবে সব সুন্দরী সুন্দরী বউ। আবার সেই বউগুলো হবে কুমারী কুমারী মেয়ে, এবং সেই মেয়েগুলো দেখতে যেমন সুন্দরী তেমনই রয়েছে গুণ। তবে আর দেরি কিসের, চলুন অল্প টাকায় সুন্দরী সুন্দরী বউ কিনে নিয়ে আসি। বন্ধুরা, বুলগেরিয়াতে বহু যুগ ধরেই এই পাত্রীর বিক্রির প্রথা চলে আসছে। এই বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের পক্ষ থেকেও। সেই বাজারে পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকে পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান। বিষয়টি শুনতে বেশ অদ্ভুত মনে হলেও সত্যি। আর শুনতে অবাক লাগলেও আজকের এ দিনেও সেখানে নারী কেনা বেচা হয় বহাল তবিয়তে এবং তা প্রকাশ্য বাজারে। সাধারণ জিনিসপত্রের মতোই এই বাজারে বিক্রি হন নারীরা। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। আসুন জেনে আসি বউবাজারে কিভাবে বউ বিক্রি হয় তার বিস্তারিত। বুলগেরিয়ায় বউবাজারটি রয়েছে স্টার জাগর নামের একটি স্থানে। পুরুষরা এই বাজারে তাদের পরিবার নিয়ে যান এবং নিজের পছন্দ মতো মেয়ে বাছাই করে টাকা দিয়ে কিনে নেন। মজার ব্যাপার হলো, যে মেয়েটিকে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি করা হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা ঘোষিত মূল্যে খুশি হন, তখন সেই মূল্যে ছেলেটির পরিবারকে মেয়েটিকে দিয়ে দেওয়া হয়। এরপর ছেলেটি মেয়েটিকে বাড়িতে নিয়ে আসে এবং তখনই মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। এখানে আরেকটু অবাক করার মতো তথ্য জানিয়ে রাখছি, সেটা হলো এই বউবাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছেন না, তারাই তাদের মেয়েকে নিয়ে যান এই বউবাজারে। তবে মেয়েটিকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, মেয়েটিকে কুমারী হতে হবে, এমন হলে তার দর বেশি হয়। শুধুমাত্র কালাইত্রী সম্প্রদায়ের লোকেরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটির দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বিক্রি করার নিয়ম বিরুদ্ধ। এছাড়াও বাজারে কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক। উল্লেখ্য, শুধু বুলগেরিয়াতেই নয়, এমন ভয়াবহ ঘটনা নাইজেরিয়ার একটি সম্প্রদায়ের জন্য নিত্যদিনের ব্যাপার। দেশটি সর্বদক্ষিণের ক্রস রিভার রাজ্যের দেশের এই সম্প্রদায়ের মানি ম্যারেজ বা অর্থের বিনিময়ে অল্প বয়সী মেয়েদের বিয়ের নামে বিক্রি করে দেওয়া একটি প্রচলিত প্রথা। মূলত দারিদ্র পীড়িত পরিবারের কুমারীদের বিয়ের নামে মোটা অঙ্কের বিনিময়ে কিনে নেন প্রভাবশালীরা। দেশটির আরও কয়েকটি সম্প্রদায়ের মধ্যে এখনও এই ধরনের বিতর্কিত প্রথা চালু রয়েছে। তো বন্ধুরা, আপনিও কি পেতে চান এমন সুন্দরী বউ? তাহলে আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।